বরিশালে অত্যাধুনিক মানের খাবারের বিশাল সমাহার নিয়ে স্পাইসি স্টিক রেস্টুরেন্টের শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে। 16ই আগস্ট শুক্রবার বিকেলে 5টায় বরিশাল নগরীর নবগ্রাম রোডস্থ মনসুর কোয়ার্টারের বিপরীতে এর শুভ উদ্বোধন করা হয়েছে। এ সময় রেস্টুরেন্টে ফিতা কেটে ও কেক কাটার মধ্য দিয়ে শুভ উদ্বোধন করেন স্পাইসি স্টিকের স্বত্বাধিকারী সাব্বির মাহমুদ ইমরান। এ সময় আয়োজনে উপস্থিত ছিলেন রোজা, শরীফ, অরিন, তানিশা, তিশা আহসান, হাফসা ইসলাম মুন, নুসরত প্রিয়া, আলিফা আহমেদ, সুমাইয়া দোলা, ফারজানা রুহি, শেহতাজ রুবিন, বিজয় খলিফা, আলিফ সোনালী, তামান্না, জুনায়েদ, শান্তা খান, আফিফা তালুকদার, শোভা, রুম্পা, মুরাদসহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ। ফ্রি 500 বার্গার উপহার ও শুভ উদ্বোধন উপলক্ষে ব্যাপক লোকের সমাগম ঘটে। রেস্টুরেন্টটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে। সেলফি জোন ও রিল ভিডিও স্ট্যান্ডের ব্যবস্থা করা হয় গ্রাহকদের জন্য। উদ্বোধনকালে স্বত্বাধিকারী ইমরান বলেন, বর্তমান সময়ে যুগ উপযোগী বাহারি খাবারের পসরা দিয়ে রেস্টুরেন্টটি চালু করছি, যার টেস্ট অন্যদের চেয়ে একটু হলেও ব্যতিক্রমী হবে। উদ্বোধন উপলক্ষে শুভাকাঙ্ক্ষীদের জন্য 5 শতাধিক বার্গার ফ্রিতে দেওয়া হয়েছে শুধুমাত্র প্রচারণার জন্য।